ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি জলিল বলছিলেন?
জি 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 জি,
আপনি কি ওই রাসেলের দাদা না নানা হন যে মারা গেছে?
দাদা হই, দাদা হই।
আচ্ছা আচ্ছা। তো গতকালকে ওই আপনার একটা মানে মীমাংসার মধ্যে হয়েছিল, সেটা হচ্ছে আপনাদের নাকি ওই উনাদের জরিমানার মাধ্যমে একটা মীমাংসায় আসছিল। তো তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা মানে কত টাকা দিছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ঘটনা হলো কি, ওটা সবাই মিলে অনেক নেতা খেতা আসলে সবাই মিলে ঘটনা হলো টাকা দিয়েছিল 3 লাখ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম।
চ্যাংড়াটা মারা গেছে, এটা আমার নাতি হয়, নাতির বাবাকে 2 লাখ টাকা নিয়ে আমি চলে আসছি, ঠিক আছে?
জি জি
আরেক লাখ টাকার ঘটনা হলো থানায় কিছু হয়তো চা পানি খাওয়ার জন্য কিছু দিবে, আর ওই যে বাকি যে চ্যাংড়াটা আসছিল, ঠিক আছে, আরেকটা চ্যাংড়া যে করে গেছে ওনাকে দেওয়ার কথা।
জি। হুম হুম হুম।
এখন পরবর্তী কি হয়েছে এটা আমি সঠিক জানি না, ঠিক আছে? আমি তো ওই
আচ্ছা আচ্ছা, না না, সেই জন্য আমি আপনাকে ফোন দিলাম যে আপনাদের তো 3 লাখ টাকা দেওয়ার কথা, সেক্ষেত্রে আপনারা 2 লাখ টাকা পাইলেন, আর 1 লাখ টাকা মানে পাইলেন না।
হ্যাঁ, কিন্তু এটা ওই যে দুই গ্রুপ করা হয়েছে, দুই গ্রুপ করা হয়েছে, যেটা যে চিকিৎসাধীন আছে, ঠিক আছে, যেটা চিকিৎসাধীন আছে ওনার জন্য ওইটা বাকিটা, আর ওই যে কিছু থানায় চা পান খাওয়ার জন্য হয়তো গাড়িটা থানায় নিয়ে গেছে, হয়তো কিছু চা পান খাওয়ার জন্য কিছু দিবে, দিয়ে এটা আর কি, এটা দিয়ে ওইটার 1 লাখ টাকা, আর এই যে যেটা মৃত্যু ব্যক্তি এনার জন্য 2 লাখ টাকা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটাই সঠিক।
আচ্ছা আচ্ছা, ওই আপনি যেটা পাইছেন ওটাতে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, এখন ঘটনা হলো কি, যার কেউ নাই, বুঝছেন কথাটা? এখন এটা নিয়ে কেস মামলা খেলে দৌড়াইতে গেলেও অনেক হরান হওয়া লাগে, ঠিক আছে কথাটা আমার?
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর শেষে নাই, বাচ্চাটার ইতিম বাপও নাই, মাটাও অসহায়ের মতো, মানে ওইটাই দিয়ে সন্তুষ্ট, কি করা যাবে না আল্লাহ।
হুম হুম।
এখন বেশি পাইতাম, কিন্তু চ্যাংরা মানুষ, লাশটার তো কিছু থাকতো না, এই নাচ কসমেটাম করতো, লাশটা কেটে ছিঁড়ে মৃত্যু ব্যক্তি নিয়ে টানা ফেরাচা করা কি হবে কন?
আচ্ছা আচ্ছা।
এখন তো চালানোর মতো তাদেরও তো সমর্থন নাই, বুঝছেন? এই জন্য সমর্থন চালাতে গেলে কিছু খরচপাতির দরকার আছে না, মানে বিড়ি খরচ তো হবে না, ওইরকম খরচপাতিরও দরকার নাই, সেই জন্য তোরা গরিব মানুষ যেটা মিলে হয়।
হুম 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 হুম।